সুপ্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম ঈদ পরবর্তী আয়োজন নিয়ে। আমাদের Gonomanusher Awaj নিউজের নিয়মিত আয়োজন মুক্ত কণ্ঠে আওয়াজ। বর্তমান প্রেক্ষাপট নিয়ে অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর করে সাজিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক দুর্নীতি ও সংস্কৃতি নিয়ে কথা বলবো, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে তুলে ধরবো রাষ্ট্রের সকল চিত্র। ঢাকা শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করে আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলবো। আপনারা দেখতে থাকুন, আমরা আছি আপনাদের পাশে।
এটাই বলি বাবা, পারি তো পারি না, তো এখানে আসি। যদি ফাটাল হয়ে যায় তখন অন্য জায়গা যেতে পারে। ছেলে মেয়ে জমে নিয়েছে নাকি, ছেলে মেয়ের কথা বলতে পারি না।
এখন আলহামদুলিল্লাহ ব্যবসা আমাদের ভালো, আগে ভালো ছিল, এখনও ভালো। প্রতিবার যেটা গ্যাদারিং থাকে ভাড়া নিয়ে, রাস্তা যানজট নিয়ে, এরকম এবার ঈদে এরকম কিছু ছিল না, স্বাভাবিকের মতন সব কিছু চলতেছে ভালোই।
আপনাদের বিরুদ্ধে তো অনেক অভিযোগ আছে যে আপনারা অনেকের ভাড়া বেশি নিছেন।
না, আমাদের এরকম অভিযোগ নাই, অন্য সব সার্ভিস থাকতে পারে, কিন্তু আমাদের যারা রাত্রেবেলা গেট লক বা নাইট ক্রুজ গাড়িগুলো চলে, মানে যারা আপনার পকেট রুট থেকে ছেড়ে আসে, মানে মানে মানুষের বাড়ির সামনে থেকে, ওদের এরকম অভিযোগ থাকার কথা না। আর যারা রাস্তা থেকে চলতে পারে, অনেকজনের অভিযোগ করতেই পারে। যেমন আমার ভাড়া সরকারি 400 557 টাকা, এখন আমি 500 টাকা নিতেছি, আর স্বাভাবিক ভাড়া 400 টাকা আমি নেই। ঈদের সময় আমি সরকারি যে ভাড়াটা সেটা নিতেছি, আর এটা সে যদি না জানে সে অভিযোগ করতে পারে আমাদের 100 টাকা বেশি নিতেছে। এটা যাত্রী বুঝে বলতে হইব যে আমি সরকারি 557 টাকা ভাড়া, স্বাভাবিক ভাড়া 400 টাকা, আমার ঈদের জন্য 100 টাকা বাড়তে যে সরকারি ভাড়াটা আছে আমি এটা নিতেছি, তাহলে তাদের অভিযোগ থাকবো না, তাদেরকে তো বলতে হইব। আমাদের কাউন্টার যেগুলো গাড়ি ছিল তারা কোনো সময় রাস্তায় লোক তুলে না, কাউন্টার যে গাড়িগুলো চলে তারা কোনো রাস্তায় লোক তুলে না, যে লোকাল যে গাড়িগুলো চলে রাস্তায় লোক তুলে।
ঈদের এখন তো ঈদ মৌসুম তো সেদিক থেকে লোক আসে বেশি, দেশ গ্রামের থেকে লোক আসতেছে, আর এদিক থেকে এখন কম যায় আর কি। তো অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, রাস্তাঘাটও ফাঁকা আছে, আসা যাওয়া ভালো, সুযোগ সুবিধা ভালো, না যানজট নেই।
অনেকের বিরুদ্ধেই সুনির্দিষ্ট অভিযোগ যে গাড়ির ভাড়া সরকারি নিয়মের বাইরেও ভাড়া বেশি নিচ্ছে।
এটা আমরা হয়তো এটা করি না, আমাদের মালিকগণ নিষেধ আগের থেকেই প্রায় সময় আমাদের অনন্যার শুরুতেই ঈদের রাত ভাড়া এমনি সবসময় রেগুলারলি যেই ভাড়াটা আছে ঈদের সময় এই ভাড়ারই আমরা বেশি টেশি নেই না, না কোনো সময় না।
তার মানে আপনার আপনার
এটাও আমাদের একটা অনন্যা পরিবহন কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এটা একটা অন্যরকম মালিক মদনের নিয়ম সিস্টেম,
এটা একটা স্পেশাল সার্ভিস, এটা একজন টিকিট ছাড়া পাইলে 1300 টাকা জরিমানা।
মালিক মদনের নিয়ম নীতি অনেক ঠিক, অনেক কিছু খাতা কলমে সব কিছু একুরেট করে লিছে। রাস্তার মধ্যে চেকিং আছে, আমাদের 9টা চেকিং আছে, আবার কাবাসা আছে, চেকপোস্ট আছে, গাড়ি প্রতি জায়গা জায়গা আমাদের লোকই চেক করতেছে, হয়তো অন্য কেউ করতে পারে, এটা আমি দেখি নাই স্বাভাবিক, কিন্তু আমাদের মধ্যে এই মহাখালী এমন ধরনের অভিযোগ শুনি নাই আর কি।
আমার নাম হীরা আক্তার। আমি সন্ধানী থিয়েটারের সাথে আছি আর আমি চ্যানেলে কাজ করি। এত নাটকের নাম কিভাবে বলবো? এতো ঈদের ভিতর গেল যাত্রা বিরতি, তারপরে যে ইসের জন্য গেছে ওইটা, মানে অনেক নাটক গেছে, টাকার অহংকার, টাকার পাহাড়, তারপরে যে আর মঞ্চ করছি যে ইয়া পাচার নাটক, তারপরে ছোট জাতের ছেলে, এগুলো অনেক নাটক গেছে।
আচ্ছা,
আমি বেশি বেশি মার চরিত্র করি, মার চরিত্র বড় বোন ভাবি।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কে। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে।
তার জন্য হারাম শোনা গান, আর গান শুনে যার কান্দে না প্রাণ, তার জন্য হারাম শোনা গান, গান যেন সে গায় না। গান যে মনে রাইনা রে মন, গান যে মনে রাইনা, গান যে মনে রাইনা রে মন, গান যে মনে রাইনা। মায়ের কান্দন যাবদ জীবন বইনের 6 মাস, ঘরের রমণী কান্দে 2 3 4 5 রে মন, 2 3 4 5। আরে শাহ আলমের গান শুনে, আরে শাহ আলমের গান শুনে কান্দে মাহারা সন্তানে, এই দুনিয়া চায় না। গান যে মনে রাইনা রে মন, গান যে মনে রাইনা, গান যে মনে রাইনা রে মন, গান যে মনে রাইনা। কেন বা তারে ভালোবাসিলাম রে বন্ধু, কেন বা তারে ভালোবাসিলাম আমি জীবনে কি ভুল করিলাম আমি। দয়াল যে আমারে পেতে চায় না, আমি করি তার কামনা রে। আরে ও বন্ধু রে, জীবনে কি ভুল করিলাম আমি, জীবনে কি ভুল করিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে এসেছি অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে। আবারও দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে, কথা হবে অজানা কোনো গল্প নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।